হাই, কেমন আছো সবাই? তো পুজো তো চলেই এলো, আজ হচ্ছে শুভ মহালয়া। শুভ মহালয়ার শুভেচ্ছা সবাইকে। আর এখন আমরা বেরোচ্ছি কোথায়, ভিডিওর শুরুতে এখন বলবো না, তোমরা দেখতেই পাবে। চলো আজকে আমরা বেরোচ্ছি, আজকে যেহেতু ছুটির দিন মহালয়া, তার উপর দিয়ে 2nd October, তাই আজকে ছুটির দিনে একটু ভাবলাম ঘুরে আসি। কোথায় যাব ভিডিওতেই দেখতে পাবে, এখন বলবো না। তো দেখতেই পাচ্ছ বিধাননগর স্টেশনে এসেছি, ট্রেন ধরে যাচ্ছি। এই দেখো বাবা আর মেয়ে পাশেই বসে আছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, যাব হচ্ছে ব্যারাকপুরে। হ্যাঁ, কিছুটা আন্দাজ করতে পারছো ব্যারাকপুরে কি করতে যাচ্ছি? হ্যাঁ, চলো তোমাদেরকে সব জানাবো আজকে এই ভিডিওতে। ব্যারাকপুরে দেখো নেমে পড়েছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে এই যে দেখো দাদা বৌদি রেস্টুরেন্ট। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে দাদা বৌদি রেস্টুরেন্টে আসবো। প্রায় 3 বছর পর আমরা এলাম এখানে। আর এসেই অনেকটা লাইনে আমাদের দাঁড়াতে হয়েছে, যেহেতু আজকে ছুটির দিন তাই জন্য। আর অনেক দিন ধরেই ভেবেছিলাম যে আসবো এখানে, তো আর আসা হয় না। তো যেহেতু আজকে ছুটির দিন, ওর স্কুলটাও বন্ধ, অফিসও আজকে বন্ধ, তাই জন্য ভাবলাম আর দাদা বৌদিতে আজকে এসে লাঞ্চটা করব।
আমরা এখন রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে এসেছি।
কি খেতে এসছো?
বিরিয়ানি।
কোথায় এসছো?
রেস্টুরেন্টে।
কোন রেস্টুরেন্ট?
এই যে ওপরে।
এই খাচ্ছ? French fry. ভালো, টেস্টি। একটু পরে এটা বিরিয়ানি দেবো। হ্যাঁ।
তোমার বিরিয়ানি কি?
এই আমার থেকে দাও।
তোমার থেকে দেবে?
হ্যাঁ।
তাহলে তুমি দিয়ে দাও।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম জুডিওতে, যেহেতু জুডিও পাশেই রয়েছে। আর আমি এখান থেকে ভেবেছিলাম দুটো কুর্তি কিনবো আর রেগুলার ইউজের জন্য। তো চলো জুডিওতে কী কী কালেকশান, আমি সেইভাবে খুব একটা ঘুরিনি, কারণ আমি সেই রকম কিছু কিনিনি, তাই দেখিও নি, তোমাদেরকেও আমি দেখাতে পারবো না। খালি কুর্তির কালেকশান দেখো। এই যে সামনে পিঙ্কটা ধরছি এইটা, আর ওপরের যে বাঁদিকে পিঙ্কটা দেখলে ওই পিঙ্কের।